দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি খেজুরের বিশাল পাইকারি মার্কেটে। তো বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলিতে কিভাবে বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো পাইকারি দামে বিক্রি হয়। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলতেছে বিভিন্ন কোয়ালিটির খেজুরের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো কি অবস্থা ভাইয়া, রমজান উপলক্ষে কি খেজুর আসছে?
জি ভালো। জি অনেক পদের খেজুর আসছে,
অনেক আইটেমেরই আসছে খেজুর।
অনেক আইটেমের। জি
আচ্ছা, তো আমাদের দর্শক বন্ধুদের আজকে কোথা থেকে দেখাবেন? সবচেয়ে জনপ্রিয় খেজুর হচ্ছে মরিয়ম।
মরিয়ম, এটা হলো মরিয়ম, জিদ্দা কোম্পানি।
মরিয়মটা কোথায়? এইটা না জেদ্দা কোম্পানির? জেদ্দা কোম্পানির একদম ইনটেক বক্স গুলো এরকমের আসে।
জি এটা এরকমই আসে।
আচ্ছা আচ্ছা, এইরকম।
হ্যাঁ অনেক ভালো খেজুর।
আচ্ছা, এইটা পাঁচ কেজি কত ভাই এটার বক্স?
এটা পাঁচ কেজি হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পাঁচ কেজি।
জি
দাম কি একটু বেশি এখন মরিয়মের?
এখনো তো মানে পুরোপুরি আসে নাই, বাজার একটু আপ ডাউন হইতেছে, আমদামি কম।
আমদানি কম,
আর হলো আপনার হঠাৎ করে আমদামি আসলে আবার হয়তো কমতে পারে। এখন প্রথম শুরুতে এটাই আসছে তো এই জন্য।
সামনে কমতে পারে। আচ্ছা, এটা হচ্ছে জেদ্দা মরিয়ম, এটা ছয় হাজার টাকা।
জি
আচ্ছা, এরপরে আছে এখানে আছে কালমি না এটা?
এটা হলো কালমি,
হুম হুম একটু খুলে দেখান আমাদের দর্শকদের।
এই যে এটা।
এটা কালমি মরিয়ম। আচ্ছা, একদম ভিআইপি কোয়ালিটির কালমি, তাই না?
জি এটা হলো পঁয়তাল্লিশশো টাকা।
এইটা কত করে ভাইয়া? এইটা পাঁচ কেজি পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ কেজি বন্ধুরা, দর্শক বন্ধুরা পঁয়তাল্লিশশো টাকাতে দেখতে পাচ্ছেন, পাঁচ কেজি কিন্তু পঁয়তাল্লিশশো টাকাতে বিক্রি হইতেছে, একদম ফ্রেশ কোয়ালিটির।
জি
এরপরে কি আছে?
এরপরে হলো আপনার একটা মাশরুক আসছে নতুন। হুম জি
মাশরুম নতুন আসছে না? হ্যাঁ, আমাদের দর্শকদের দেখান।
এই যে ডেট।
নতুন, একদম নতুন, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে।
জি এটা নতুন ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো এটা, এই মালটা।
হুম হুম এটা পাঁচ কেজির বক্স।
হুম জি জি
এটা পাঁচ কেজি কত করে?
এটা পাঁচ কেজি হলো আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হুম
একটু মোটামুটি নর্মাল কোয়ালিটির
হ্যাঁ এটা হলো মাশরুম।
মাশরুম। আচ্ছা, ছাব্বিশশো টাকা।
হুম
এটা কেমন হবে মোটামুটি?
এটা ভালো।
ভালো হবে। আচ্ছা, এটা পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
জি
আচ্ছা, এরপরে আর কি আছে?
আর আছে হলো আপনার মেটজুল খেজুর আছে।
মেটজুল কোথায় দেখি?
এই এটা হলো মেটজুল খেজুর,
এইটাও নতুন আসছে, একদম নতুন আসছে মেটজুল খেজুর, মিশরের।
এটা একবারে নতুন আসছে। হুম মিশ না হ্যাঁ মিশরের।
মিশরের। আচ্ছা, এটা পাঁচ কেজি কত করে এইটা?
এটা হলো আপনার এটা সাইজে আছে তো,
হ্যাঁ, এটা কি মিডিয়াম না লার্জ?
এটা হলো স্মল।
স্মল। স্মলের দাম কত?
হুম স্মল হলো আটশো
ছয় হাজার আটশো।
পাঁচ ছয় হাজার আটশো আটশো টাকা আছে, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
জি।
স্মল যেটা, এটা ছোট সাইজের, ছোট সাইজেরটা আরো আছে।
হুম, এটা ছোট আরো আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির, এটা হচ্ছে মিশরের মেডজুল, যেটা স্মল সাইজের এটা।
হুম,
হুম, রাখেন।
এটার সাইজ আরেকটা আছে বড়।
আর একটা বড় আছে সাইজ।
জি জি,
আচ্ছা, এটা
এটা হলো এম সাইজ।
এইটা মিডিয়াম।
হ্যাঁ, মিডিয়াম।
এই মিডিয়ামটা কত করে?
মিডিয়ামটা হলো ছয় হাজার পাঁচশো।
মিডিয়ামটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে মিশরের মেডজুল খেজুর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিশরের যে মেডজুল মিডিয়াম সাইজেরটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা রাখেন। এরপরে খুরমা খেজুর আছে, এইটা কত করে আজকে?
খুরমাটা হলো আপনার তেরোশো টাকা পাঁচ কেজি।
এইটা পাঁচ কেজি তেরোশো টাকা।
জি।
পাঁচ কেজি তেরোশো টাকা করে। এর চেয়েও ভালো আছে পনেরোশো ষোলোশো টাকাও আছে।
হ্যাঁ
এর চেয়ে একটু ভালোটা এটা হচ্ছে তেরোশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, এটা একটু নর্মাল আর কি, এই জন্য একটু দাম কম।
এটা একটু নর্মাল তেরোশো টাকা পাঁচ কেজি। আচ্ছা, আর এই মাশরুমটা কত করে? এইটা
এটা হলো আপনার তিন হাজার টাকা।
এইটা পাঁচ কেজি তিন হাজার টাকা।
জি।
আচ্ছা, এইটা পাঁচ কেজি তিন হাজার টাকা। এরপরে আর আছে কি?
আরেকটা খেজুর আসছে হলো নতুন খেজুর, এটা সিজনে দুই একবার আসে, রাবিয়া।
রাবেয়া। আচ্ছা, এখানে খোলা আছে তো এখানে।
এই যে এই ইনটেকটা খুলে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে রাবেয়া খেজুর, পাঁচ কেজির রাবেয়া খেজুর।
হুম, অনেক সুস্বাদু।
এইটা এটা অনেক সুস্বাদু।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত পাঁচ কেজি ভাইয়া?
এটা পাঁচ কেজি হলো আঠাশশো টাকা।
পাঁচ কেজি পড়বে এটা আঠাইশশো টাকা। এখানেও আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা পাঁচ কেজি এটা পড়বে আঠাইশশো টাকা রাবেয়া খেজুর। এরপরে আছে সুক্কারি আছে, এটা কত করে ভাই?
ও, সুক্কারি আছে ভালো।
হ্যাঁ, এটা কত করে? এটা কত দাম?
সুক্কারি হলো সাতাশশো টাকা।
এইটা পড়বে সাতাইশশো টাকা করে সুক্কারি। আচ্ছা, এর চেয়েও ভালো আছে তিন হাজার বত্রিশশো টাকাও আছে।
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটিরও আছে,
এটা এটা একটু মিডিয়াম কোয়ালিটি তো।
এটা মিডিয়াম কোয়ালিটি।
জি, এর চেয়ে কমেরও আছে।
আচ্ছা, কম দামিও আছে।
হুম,
আচ্ছা, এখানে আছে আর একটা সুপ্রিমোরিয়াম নাকি এইটা?
হ্যাঁ, সুপ্রিমোরিয়াম।
আচ্ছা, সুপ্রিটা কত করে ভাইয়া?
সুপ্রিটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
এইটা কত করে?
ছাব্বিশশো।
এইটা হইছে ছাব্বিশশো টাকা।
হুম
সুপ্রিমোরিয়ামটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাব্বিশশো টাকাতে কিন্তু আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে।
হুম,
যারা নিতে চান কম দামের ভিতরে এইটা নিতে পারেন ছাব্বিশশো টাকাতে।
হ্যাঁ
আচ্ছা রাখেন। সুগাই আছে, সুগাইটা কি এটা ভালো হবে?
হ্যাঁ, সুগাই একদম ভিআইপি সুগাই। এটা সুগাইটা হলো আপনার পঁয়ত্রিশশো।
এইটা কত করে সুগাই? এইটা পাঁচ কেজি পঁয়ত্রিশশো।
জি।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ কেজির সুগাই পঁয়ত্রিশশো টাকাতে। আচ্ছা,
হুম, আরেকটা মেটজুল আছে একটু ছোট সাইজ, এই যে এটা।
এইটা একটু ছোট সাইজের।
হুম, এই যে যেটার কথা বললাম, ফেন্সি।
আচ্ছা, এটা কি ফেন্সি? ফেন্সি ছোট সাইজ একবারে। এইটা কত করে?
হুম, এটা হলো আপনার বিয়াল্লিশশো।
এটা পাঁচ কেজি বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে উপরে কিন্তু একভাবে হবে এবং অনেক সুস্বাদু খেজুর এটা, তাই না ভাই?
জি। হুম,
এটা ভালো হবে অনেক। এটা হচ্ছে পাঁচ কেজি বিয়াল্লিশশো টাকা, পাঁচ কেজি হচ্ছে বিয়াল্লিশশো টাকা। রাখেন।
এরপরে আর কি আছে?
এরপরে হলো আপনার একটা মাবরুম আছে,
মাবরুম ভিআইপিটা আছে,
ভিআইপি না, মিডিয়াম টাইপ।
মিডিয়ামটা না, মিডিয়াম কোয়ালিটির মাবরুম ভিআইপিটা তো অনেক দাম।
হুম, জি জি, হ্যাঁ, এই যে মিডিয়াম, এটা হলো আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, এইটা কত করে ভাইয়া? এইটা ছয় হাজার টাকা। এটাকে নিচে উপরে এক হবে?
এক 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 সমান।
এইটা নিচে উপরে এক হবে। আচ্ছা, এটা পাঁচ কেজি ছয় হাজার টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু একদম চকলেট কালারের, তাই না?
হুম,
পাঁচ কেজির মাবরুম ছয় হাজার টাকা। এটা হচ্ছে নিচে উপরে সেম এক হবে, একদম ভিআইপিটা পাঁচ কেজি ছয় হাজার টাকা। এর চেয়েও ভালো আছে, সুপার কোয়ালিটিরও আছে,
হ্যাঁ, ওগুলোর দাম বেশি।
ওগুলোর দাম আরো বেশি, সাত হাজার সাড়ে সাত হাজার টাকা হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি আছে ভাই আর দেখানোর?
এরপরে হলো আপনার আরেকটা মাবরুম আছে, যে এটা।
এইটা আরো আর একটা মাবরুম না?
হুম, এই যে দেখেন, অনেক বড় সাইজ।
এইটার সাইজটা তো বড় আছে অনেক। এইটার দাম কত ভাই?
এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো।
এইটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
এইটা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ কেজি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনেক বিগ সাইজের, তাই না? সাইজ কিন্তু অনেক বড় সাইজ, সাইজগুলো অনেক বড় সাইজের, পাঁচ কেজি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
এটা ইনটেক বক্স একবারে বাইরে থেকে এইভাবেই আসে,
ইনটেক ইনটেক। জি জি, এইভাবে আসে।
এটা এইভাবেই আসে একদম নতুন সিজনের। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ কেজি পাঁচ হাজার পাঁচশো টাকাতে।
হুম,
আচ্ছা, এরপরে এখানে আর একটা কালমি আছে, এইটা কত করে? এইটা ভাই,
ওটা হলো পঁয়তাল্লিশশো।
এইটা হইছে পাঁচ কেজি পঁয়তাল্লিশশো টাকা।
জি,
পাঁচ কেজি এইটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
আর এই যে আরেকটা আছে হলো এটা,
এই আর একটা আছে, এইটা কি কালমি?
এটাও কালমি, এটা হলো বিয়াল্লিশশো।
এইটা কত করে? এইটা তিনশো টাকা কম, বিয়াল্লিশশো টাকা।
জি, হুম হুম, সাইজও একটু ছোট বড় মিলানো।
আচ্ছা, এটা একটু শক্ত টাইপের, তাই না ভাই? এইটা একটু মিলানো, এটা একটু ছোট সাইজের। আচ্ছা, এটা বিয়াল্লিশশো টাকা পাঁচ কেজি, পাঁচ কেজি।
হুম, জি,
আচ্ছা, এরপরে এখানে আছে আম্বর আছে, আম্বারটা কত করে?
একটা আম্বার আছে। হ্যাঁ, আম্বারটা হলো চার হাজার টাকা, পাঁচ কেজি, চার কেজি।
এটা বড় সাইজ, পাঁচ কেজি চার হাজার টাকা। চার কেজি চার হাজার টাকা, চার কেজি হয়েছে চার হাজার টাকাতে।
জি,
আচ্ছা, আজকের বাজারে তো এখন ভাইয়া বিক্রি কেমন হইতেছে?
আর হলো আপনার আরেকটা সুপকারি আছে, লোতাপ যেটা, ওইটা, হ্যাঁ নরম।
হুম হুম নরম, এটা রুতাব। আচ্ছা, নরমটা অনেক শিশু শিশুরা খাইতে চায়, তাই না?
হুম হুম, নরম নরম খেজুর।
আচ্ছা, বাচ্চাদের জন্য হচ্ছে এগুলো। আর মুরব্বি যারা আছে নরম যারা নিতে চায় এটা নিতে পারবে।
হুম, হ্যাঁ,
এটা কত করে
এটা হলো আপনার, হ্যাঁ, এটা হলো ছাব্বিশশো টাকা, সাইড তিন কেজি।
রুতাব? এটা পাঁচ কেজি ছাব্বিশশো টাকা রুতাব, তিন কেজি, তিন কেজি ছাব্বিশশো টাকা রুতাব। আচ্ছা, একদম সফট নরম।
হুম হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন কেজির সুপকারি ছাব্বিশশো টাকাতে নরম যেটা এটা। তো এটা খুব কম আসে না?
এটা আবার সবসময় আসে না। হুম,
এটা আসে খুব কম আসে। তো দাম কি আরো কমবে ভাই সামনে, কি মনে হয়?
এখনো কাঁচামাল তো ভাই, এগুলা তো বলা যাচ্ছে না, বুঝছেন?
হুম হুম
এখন আমরা তো ঠিক মতো বলতে পারতেছি না।
হুম হুম
এটা হলো যে সময় যেভাবে আসে কাঁচামাল আপ ডাউন হইতে পারে, এই আর কি।
হুম হুম এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
ভাইয়ের কাছে দেখলাম সব খেজুরগুলো একদম ফ্রেশ, তাই না? ফ্রেশ আছে। তো ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজারে কিভাবে খেজুরগুলো পাইকারি দামে বিক্রি হয়। তো যারা যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু খেজুরগুলো বন্ধুরা সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।